নমস্কার বন্ধুরা, আমি babulalmandi। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি এসেছি গড়বেতার গনগনি স্পটে, গনগনি পিকনিক স্পট। আর এখানে সামনে একটা কালী মন্দির আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কালী মন্দিরের সামনেই এখন আমি আছি। এখান থেকে গনগনি খুব দূরে নয়, সামনেই। এই দেখতে পাচ্ছেন, এই যে সামনেই পিকনিক স্পটটা, এই গনগনি দেখা যাচ্ছে। আর আজকে কোনো রোদ বেরায়নি, আজকে ওয়েদার খুব ভালো, তার জন্য এখানে বাড়ি থেকে আমাদের এখানে বেশি দূর নয়, দু কিলোমিটার। তো আজকে সেই জন্যে এখানে এলাম। এখানে কিছু কাজ ছিল, তার জন্যে এখানে আসার জন্য একটু ব্লগ করি, হ্যাঁ, আর কাজ সেরে বাড়ি যাব। আর স্পটে কিছু ঘোরাঘুরি করার পর, চাটা খাওয়ার পর, দুপুর হয়ে যাওয়ার পর বাড়ি চলে যাব, ঠিক আছে। এই কালী মন্দিরের নাম হচ্ছে যে ভদ্রকালী ও ভদ্রকেশ্বর শিব মন্দির। ভেতরে কোনো লাইট নেই এখন, সেই জন্যে কালীমাকে দেখাতে পাচ্ছি না। এই দেখতে পাচ্ছেন, এখন বাজে এগারোটা পঁচিশ। খুব একটা সুন্দর জায়গা, খুবই সুন্দর দেখতে। যারা এখানে এসে দেখেছেন তারা বুঝতে পারবেন। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই তো পদ্ম গাছ একটা চৌবাচ্চার মধ্যে লাগানো হয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে পদ্ম গাছটা, খুবই সুন্দর দেখাচ্ছে।